জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলকে আমাদের ভাগবত ক্লাসে স্বাগতম এবং সকলে আমার প্রণাম গ্রহণ করবেন। আমরা গত ক্লাসে তৃতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় শেষ করেছিলাম, যে যদুবংশীয়রা গিয়েছিলেন প্রভাস তীর্থে, সেখানে গিয়ে তারা যা যা করার দরকার সমস্ত কিছুই করেছিলেন, তাই না? সমস্ত কিছু করার পরে কি হলো সেটা পরের অধ্যায়ে, চতুর্থ অধ্যায়ে বলবেন। চতুর্থ অধ্যায় মৈত্রেয় সমীপে বিদুরের গমন, অর্থাৎ মৈত্রের কাছে বিদুর যে গমন করলেন, তো কেন গমন করলেন সেই হিস্ট্রি পুরোটা এখানে বলবেন, কেন গঠন করলেন। তো সেই কথা বলতে গিয়ে কি বলছেন আমরা পড়ি চতুর্থ অধ্যায় প্রথম শ্লোক। উদ্ধব উবাচ অথ তে তনু তদনুজ্ঞাতা ভুক্তা পিত্তা চ বারুণীম তয়া বিভ্রংশিত জ্ঞানা দুরুক্তৈর্মর্ম পস্পৃশু। উদ্ধব বললেন, তারপর তারা সকলে বৃষ্ণি এবং ভোজবংশীয়গণ সেই ব্রাহ্মণদের অনুমতিক্রমে ভোজন সমাপন করে মদিরা পান করেছিলেন। তার ফলে তারা সকলে হতজ্ঞান হয়ে উন্মত্তের মতো পরস্পরের প্রতি কটূক্তি প্রয়োগ করে পরস্পরের মর্ম স্পর্শ করেছিলেন।
তো কি করেছেন? বারুণী, বারুণী একটা মদ, তাই না? বারুণী মদিরা বলা হয়। বারুণী এটা অন্ন থেকে প্রস্তুত হয় মদ। তো মদ জিনিসটা সাধারণত আমরা যে জানি কোনো জিনিসকে পচিয়ে বানানো হয়। একবার কি যেন দেখছিলাম মদ না বিয়ার কি যেন বানানো হচ্ছিল, ফেসবুকে দেখছিলাম কি আঙ্গুর অনেক পচিয়ে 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 সেখান থেকে পচা রসগুলো বেরি করে এরকম করেছিল। একটা জায়গায় আমরা দেখেছিলাম, সম্ভবত আদিবাসী এলাকা, আদিবাসী ছিল ওরা। ওরা খেত কি, চালটা ভিজিয়ে রাখতো, দুদিন তিন দিন ভিজিয়ে রাখতো। ভিজে গেলে চালটা একটু গেজানো গেজানো হয়ে যেত, ওটা অন্য রান্না করে তখন খেত, ভাত রান্না করে খেত। এবং ওটা খেলে এরকম মানে নেশা নেশা টাইপের এরকম ছিল। তো যাই হোক, এরকম ধরনের কিছু হবে যে অন্ন, এখানে বলছে অন্ন থেকে উৎপন্ন এক প্রকার হালকা মদিরা পান করেছিলেন। কেন? কারণ কোনো কোনো অনুষ্ঠানে ক্ষত্রিয়দের সুরাপান করার অনুমতি দেওয়া হয়েছে। যারা ক্ষত্রিয়রা ছিলেন আগের দিনে, তখন তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে মদ খাওয়ার অনুমতি দেওয়া হতো। তো তাই জন্য এখানে বলছে যে তারা প্রথমে ব্রাহ্মণদের অনুমতিক্রমে ভোজন সমাপন করলেন, করে মদিরা পান করলেন। আর মদিরা পান করলে কি হয় সেটা তো আমরা জানি, মদ। মদ খেলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। এই যেন একটা একটা গান শুনেছিলাম, একটা নেতে যেমন তেমন দুইটা নেতে রাজা, না দুইটা নেতে যাই হোক, তিনটা নেতে উজির নাজির, চারটা নেতে যাই হোক, এরকম টাইপের যে কি মানে নিজেকে মনে করছে উজির নাজির রাজা প্রজা, এরকম ধরনের কিছু মনে করে। একবার আমাদের ওখানে দেখেছিলাম, রাতের বেলা হঠাৎ করে হইচই হচ্ছে, কি হইচই হচ্ছে, পরে দেখা যাচ্ছে এক মাতাল কি করেছে, ড্রেনের মধ্যে বসে আছে, ড্রেনের মধ্যে বসে বসে জল খেলছে। কি করছে, জল খেলছে, হাত পা ধুচ্ছে। ওটা হচ্ছে পুকুর, ওটা নাকি পুকুর, ও পুকুরে নেমেছে। আর লোকজন তোলার চেষ্টা করছে, তুলবে না, পাড়ার লোক তো তোলার চেষ্টা করছে, তো সে উঠবে না কোনো মতেই। কেন? আরে আমি এত ইয়ে করছি, কত আরামে বসে আছি, আনন্দে বসে আছি, আমাকে এখান থেকে ওঠার চেষ্টা করছে, উল্টো ওদেরকে গালিগালাজ করছে। পরে অনেক টেনে টুনে ওর বাড়ি ঘরের লোকেরা নিয়ে গেছিল। তো এরকম অনেক সময় হয়ে যায়। আরেকবার এরকম দেখেছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছে রিক্সা দিয়ে, রিক্সা থেকে লাফ মেরেছে, লাফ মেরে পড়ে গেছে। কেন? ও মনে করছে রিক্সা থেমে গেছে, ওর নামতে হবে, নামতে গিয়ে চলন্ত রিক্সা, চলন্ত রিক্সা থেকে লাফ দিয়ে পড়ে গেছে। তো এরকম অনেক ঘটনা হয়। তো এই ঘটনাগুলো বলার পিছনে উদ্দেশ্য কি?
যে নেশা যে এমন একটা জিনিস, নেশার ফলে মানুষের সব ধরনের ক্ষতি হয়, তাই না? এক, শারীরিক ক্ষতি তো হয়, দ্বিতীয়ত মানসিকভাবে ক্ষতি হয়, তৃতীয়ত পারিবারিক পারিবারিকভাবে ভাবে ঘরে গিয়ে তখন স্ত্রীকে বকাবকি করবে, মারধর করবে, সন্তানরা কিছু বললে তাদেরকে দেবে, কারণ তখন তো সে তো আর তার মধ্যে নেই, এবং পরের দিন বেমালুম সে ভুলেও যাবে কি হয়েছিল আগে, তাই না? তো নেশা এতটাই ক্ষতিকর জিনিস যে আমাদের জন্য একটা জিনিস রয়েছে, নেশা বর্জন করা। নেশা, সকল প্রকার নেশা বর্জন করতে হবে। তো এটা বলছে যে পান করার ফলে তারা এত উন্মত্ত এবং বিবেকহীন হয়ে পড়েছিল যে তাদের পরস্পরের সম্পর্ক বিস্মৃত হয়ে গেছিলেন এবং কটূক্তি করছিলেন। তো সেই প্রসঙ্গেই শ্রীল প্রভুপাদ বলছেন, নেশা করা এতই ক্ষতিকর যে নেশাগ্রস্ত অবস্থায় অত্যন্ত সংস্কৃতি সম্পন্ন পরিবারের সদস্যের পর্যন্ত উন্মত্ত হয়ে তাদের পরস্পরের সম্পর্ক ভুলে যেতে পারেন, তাই না? তাহলে আপনাদের অনেক অভিজ্ঞতা আছে অবশ্যই আশেপাশে, কারণ আমরা অনেক সময় অনেক জায়গায় এই জিনিসগুলো দেখে থাকি। দেখা যায় খুব ভালো ঘরের ছেলে পেলে নেশা করে খুব মানে কত অনেক টাকা পয়সা নষ্ট করেছে, হয়তো ভালো বিজনেস ছিল, বিজনেস ধ্বংস করে দিয়েছে, স্ত্রীর সাথে সম্পর্ক ভালো না, ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো না, সমাজে মান সম্মান হয়তো আগে ভালো ছিল, এখন মান সম্মান ভালো নেই, তাই না? ওই দিন একজন মাতাজি ফোন করে বলছিল যে আমার ভাই সবকিছু ছিল, ভালো মেয়ে দেখে বিয়ে করালাম, বউটা অনেক ভালো, এখন নেশা করে সব উড়িয়ে দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা, মারধর করে। তো নেশা আমাদের বর্জন করা উচিত, কিন্তু যারা নেশা করে তাদের কাছে এই জিনিসটা মনে হয় না যে না, নেশা করা খারাপ। যাই হোক, তো এই জিনিসগুলো কেন হয়েছিল, এখানে একটা শব্দ বলা হচ্ছে তদ অনুজ্ঞতা, মানে যে অনুজ্ঞতা সবকিছু ভগবানের নির্দেশে, ভগবানের ইচ্ছায় হয়েছিল, সেটা বলা হচ্ছে। যে যদিও বৃষ্ণি এবং ভোজবংশীয়দের কাছ থেকে এটা আশা করা যায় না তারা এইভাবে আত্মবিস্মৃত হবেন, কিন্তু ভগবানের ইচ্ছায় তা ঘটেছিল। তো যা পরে পরে ঘটেছিল এগুলো ভগবানের ইচ্ছাই ঘটেছিল, সেটা আমরা দেখতে পাবো। শ্লোক দুই বলছে, তেষাং মৈরেয় দোষেন বিষমীকৃত চেতসাম নিম্নলোচি নিম্লোচতি রবৌ আশিত বেনু নাম এব মর্দনম। বাঁশের ঘর্ষণের ফলে যেমন বিনাশ সংগঠিত হয়, তেমনি সূর্য অস্তগত হলে সুরাপানে তাদের সকলের চিত্ত বিকৃত হয়েছিল এবং তাদের বিনাশ সাধন হয়েছিল। সুরাপানটা সাধারণত মানুষ খায় কি সন্ধ্যে সন্ধ্যের পরে, সারাদিন ইনকাম করবে, সারাদিন ইনকাম করার পরে দেখবেন সন্ধ্যের পর দোকানগুলিতে খুব ভিড় হয়। সেরকম আমরা যখন বৃন্দাবন গেছিলাম তখন দেখেছিলাম সন্ধ্যার সময় ফিরছিলাম আমরা, তো মদের দোকানে কি ভিড়, বাবারি বাবা, মানে ইয়াং ছেলে পেলে থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, গরিব থেকে ধনী পর্যন্ত মদের দোকানে লাইন সন্ধ্যার পরে। পুরীও দেখা যায় এরকম, পুরীতে খুব বিদেশি মদের দোকান, এই দোকানে দোকান আছে, মদের দোকানগুলোতে দেখা যায় লোকজন দাঁড়িয়ে আছে, ওপেন খাচ্ছে। তো এই জিনিসটা কিভাবে হয়েছে? বাঁশের ঘর্ষণের ফলে যেমন বিনাশ সংঘটিত হয়, সেরকম কিরকম দাবানল, বনে যখন দাবানল ঘটে বাঁশে বাঁশে ঘর্ষণের ফলে দাবানল জ্বলে ওঠে, তার ফলে কি হয়, সমগ্র বন পুড়ে বিনষ্ট হয়ে যায়। তো সেরকম ভাবেই তাদের বিনাশ সাধন হয়েছিল। ভগবান চেয়েছিলেন যে এইভাবে তাদের ধ্বংস হোক। এখন তাদের বিনাশ হওয়ার পরে ভগবান কি করলেন সেটা বলছেন তিন নম্বর শ্লোকে। ভগবান স্বাত্ম মায়া গতিং তামবলুকশ সরস্বতীম উপস্পৃশ্য বৃক্ষমূলম উপাবিশত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার বংশের গতি দর্শন করে সরস্বতী নদীর তীরে গিয়েছিলেন এবং আচমন করে একটি বৃক্ষের মূলে উপবেশন করেছিলেন। তো তিনি সরস্বতী নদীর তীরে একটি বৃক্ষের মূলে উপবেশন করেছিলেন, বসেছিলেন। তো ওই জায়গাটা বলেছিলাম যে ভালকা তীর্থ বলা হয়, প্রভাস তীর্থ থেকে কিছুটা দূরে, সম্ভবত চার পাঁচ কিলো দূরে হবে, বেশি দূর না। ভালকা তীর্থ, যেখানে বলা হয় ওখানে সুন্দর বিগ্রহ আছে ভগবানের, ভগবানের বিগ্রহ, পাশে বেদ, যে বেদ তীর মেরেছিল সে বেদটা বসে আছে। তো খুব সুন্দর, আমি মনে হয় ছেড়েছিলাম ছবিটা নাকি মনে নেই, আছে মনে হয় আমার কাছে ছবিটা, খুব সুন্দর ছবি। মানে ওখানকার যেরকম বানিয়েছে সিস্টেমটা, যে মানে লীলাটা যাতে ফুটে ওঠে। ভগবান এখানে বসলেন, ভগবান তো এখন চলে যাবেন, তো চলে যাওয়ার আগে কি হয়েছিল সেই ঘটনাটা বলবেন এখন উদ্ধব। শ্লোক চারে, অহং চুক্ত ভগবতা প্রপন্নার্থী হরেনহ বদরিং তং প্রয়াহিতি সকলং সংজিহীর্ষুনা। ভগবান শরণাগতের দুঃখ দুর্দশা হরণ করেন, তাই তার স্বীয় বংশ ধ্বংস সাধন করার ইচ্ছা করে তিনি পূর্বেই আমাকে বদরিকা আশ্রমে যেতে নির্দেশ দিয়েছিলেন। তো উদ্ধবকে বলেছিলেন যে উদ্ধব, তুমি বদরিকা আশ্রম চলে যাও। আমরা এটা পড়েছিলাম যে বদরিকা যাতে এই ধ্বংস হবে, এত কিছু হবে, তুমি সেই জিনিসগুলো সহ্য করতে পারবে না। কিন্তু উদ্ধব কি করলো, গেল না। পরবর্তীতে বলছে শ্লোক পাঁচে, তথাপি তদভিপ্রেতম জানন্নহম অরিন্দম পৃষ্ঠুত অন্নগমং ভর্তু পাদ বিশ্লেষণ অক্ষম।
হে শত্রু দমনকারী বিদুর, তার যদুবংশ ধ্বংসের অভিপ্রায় অবগত হওয়া সত্ত্বেও প্রভুর শ্রীপাদ পদ্ম দর্শন বিচ্ছেদের দুঃখ সহনে অসমর্থ হয়ে আমি তার অনুগমন করেছিলাম। বিদুর কি করলেন? যেতে পারলেন না। বিদুর তখন ভগবানের পিছন পেছন গেলেন, ভগবান কোথায় আছেন? তো সেই জায়গাটায় বিদুর তখন গেলেন যে আমি ভগবানকে ছেড়ে থাকতে পারবো না। তো ওখানে যাওয়ার পরে তিনি কি দেখলেন? শ্লোক ছয় ব্যাখ্যা করছেন। অদ্রাক্ষম একমাসিনম বিচিন্নন দ্বৈতং পুতিম শ্রীনিকেতং সরস্বত্যাম কৃতকেতম অকেতনম। এইভাবে তাকে অনুসরণ করে আমার সংরক্ষক এবং প্রভু ভগবান শ্রীকৃষ্ণকে সরস্বতী নদীর তীরে গভীর চিন্তায় মগ্ন হয়ে একাকী উপবিষ্ট অবস্থায় আমি দর্শন করেছিলাম। যদিও তিনি লক্ষ্মী দেবীর আশ্রয় স্বরূপ, তবুও তিনি নিরাশ্রয়ভাবে সেখানে বিরাজ করছিলেন। তো ভগবানের এরকম ধরনের আচরণে কোনো কি বলে আশ্চর্যান্বিত হওয়ার কিছু নেই, কারণ ভগবান এই জিনিসগুলো সবই করতে পারেন। কারণ ভগবানের শব্দের অর্থে আমরা জানি যে জ্ঞান, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য ছয়টি পূর্ণরূপে রয়েছেন। তো তিনি যখন প্রয়োজন হয়েছে ব্রজগোপী গোপীদের সাথে লীলা করেছেন, তারপর তিনি দ্বারকায় লীলা বিলাস করেছেন, পাণ্ডবদের সাথে করেছেন, সখাদের সাথে করেছেন। যখন কোনো কিছুর প্রয়োজন ছিল না সব সংবরণ করে তিনি একা চলে এসেছিলেন। বৈরাগ্য, তার ওইগুলোর প্রতি কোনো মায়া মমতা ছিল না। হয়তো কৃষ্ণকে চাইলে পারতেন না যে না আরো কয়েকদিন লীলাটা করি, তারা থাকুক, তাই না, বা আমার সাথে দু চারজন থাকুক নিয়ে আসি, চাইলে পারতেন, তাই না? অন্তত বলরামকে তো সাথে নিয়ে আসতেই পারতেন, কিন্তু তিনি সেটা চাননি। তিনি সব কিছু ত্যাগ করে চলে এসেছেন, কারণ লীলা সংবরণ করবেন, এখন সংবরণ করার সময় হয়েছে। শ্লোক সাতে বলা হচ্ছে, শ্যামাবদাতং বিরজং প্রশান্ত অরুণলোচনম দুর্ভিশ্চতুর্ভির্বিদিতং পীতকৌশাম্বরেণ চ। ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহ উজ্জ্বল শ্যামবর্ণ এবং সচ্চিদানন্দময়, তার নেত্রোদয় প্রশান্ত এবং প্রভাত সূর্যের মতো অরুণ বর্ণ, তার চতুর্ভুজ ও বিভিন্ন প্রকার লক্ষণ এবং পীতবর্ণ কৌশীয় বস্ত্রের দ্বারা আমি তৎক্ষণাৎ চিনতে পেরেছিলাম যে তিনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণকে মনে করুন আপনি কাউকে দেখে বা শ্রীকৃষ্ণের লক্ষণ দেখে যদি চিনতে চান, কি লক্ষণ দেখে চিনবেন যে হ্যাঁ এই এরকম কৃষ্ণকে এই জিনিসটা দেখে আমি বুঝতে পারবো সে কৃষ্ণ? এমন কোনো লক্ষণ আছে কি আপনার জানা যে হ্যাঁ এই লক্ষণটা দেখে আমি বুঝবো উনি কৃষ্ণ? যার যার জানা আছে কোনো লক্ষণ লিখতে পারেন কমেন্টে।
তো শ্লোক আটে বলছেন কিভাবে বসেছিলেন, বসার ভঙ্গিমা। বাম উরু অধিশ্রিত্য দক্ষিণ অঙ্ঘ্রি সরুরুহম অপাশ্রিত্য অর্ভকশথম অকৃশম ত্যক্ত পিপ্পলম। তিনি একটি নবীন অশ্বত্থ বৃক্ষে পৃষ্ঠদেশ রেখে বাম উরুর উপর দক্ষিণ পাদপদ্ম স্থাপন করে উপবিষ্ট ছিলেন। যদিও তিনি সর্বপ্রকারে গৃহসুখ ত্যাগ করেছিলেন, তবুও তাকে আনন্দপূর্ণ বলে মনে হয়েছিল। তো ভগবানকে তো আনন্দপূর্ণ বলে মনে হবে, কারণ ভগবান হচ্ছে সচ্চিদ আনন্দ বিগ্রহ, সৎ চিৎ আনন্দ, চিন্ময় সত্য বা জ্ঞানময় এবং আনন্দময়। ভগবানের কি কষ্ট, তাই না? আমরা এমনি আপাত দৃষ্টিতে দেখতে পাই ভগবান লীলা বিলাস করছেন, অ্যাকচুয়ালি ভগবানের কোনো কষ্ট নেই। তারপর কি বলা হচ্ছে শ্লোক নয়, তস্মিন মহাভাগবত তস্মিন মহাভাগবত দ্বৈপায়ন সুহৃৎ সখা লোকান অনুচরণ সিদ্ধ আশসাযদৃচ্ছয়া। তখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের সুহৃৎ ও সখা মহাভাগবত মৈত্রেয় ঋষি ত্রিভুবন পর্যটন করতে করতে যদৃচ্ছা ক্রমে সেখানে এসে উপস্থিত হলেন। মৈত্রেয় ঋষি তখন সেখানে এসে উপস্থিত ছিলেন। যেখানে যেখানে যেটা বলা হচ্ছে মৈত্রেয় সমীপে বিদুরের গমন। আমরা তিন চার পাঁচ এইসব স্কন্ধগুলো জুড়ে বিদুর আর মৈত্রের আলাপ আলোচনাই পাবো। মৈত্রেয় ঋষি এই জিনিসগুলো ব্যাখ্যা করবেন বিদুরকে। তো মৈত্রেয় ঋষির পরিচয় কি? হ্যাঁ, মৈত্রেয় ঋষির পরিচয় তো আমাদের জানতে হবে। মৈত্রেয় ঋষি ছিলেন ব্যাসদেবের পিতা পরাশর মুনির শিষ্য। ব্যাসদেবের পিতা আমরা জানি পরাশর মুনি, পরাশর মুনি মাতা সত্যবতী। সেই পরাশর মুনির শিষ্য ছিলেন এই ব্যাসদেব, এই সরি মৈত্রেয়। এই সেই সূত্রে ব্যাসদেব এবং মৈত্রেয় ছিলেন পরস্পরের সখা ও সুহৃদ। যেহেতু পিতার শিষ্য ছিলেন, তো সেই সম্পর্কে তারা সমবয়স্ক বা বন্ধু ভাবাপন্ন ছিলেন, সুহৃদ, একজন আরেকজনের সুহৃদ ছিলেন। এবং আর কি বলছেন, মৈত্রেয় ছিলেন একজন মহান ঋষি এবং একজন বিদ্বান দার্শনিক, কিন্তু তিনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন না। তিনি সেই সময় ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন না। তিনি এমনিতে দার্শনিক টাইপের, মানে জানতেন অনেক কিছু, জ্ঞানী আছে না, জ্ঞানী আছে অনেক, ব্রহ্ম পরমাত্মা, মানে ভগবানের প্রতি অতটা যে শুদ্ধ ভক্তি সেই জিনিসটা তার ছিল না।
তো তারপরে ভগবানের সাক্ষাৎ কিভাবে পেয়েছেন, এখানে একটা সুন্দর কথা বলছে। সেই সময় ভগবানের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল তার অজ্ঞাত সুকৃতির বলে। অজ্ঞাত সুকৃতি, সুকৃতি কি? এখন কথা হচ্ছে সুকৃতি কি, কেউ জানেন সুকৃতি মানে কি? শুদ্ধ ভক্তরা সর্বদাই শুদ্ধ ভক্তিতে যুক্ত থাকেন এবং তাই ভগবানের সঙ্গে তাদের সাক্ষাৎকার স্বাভাবিক। কিন্তু যারা সেই স্তরে উন্নীত না হওয়া সত্ত্বেও ভগবানের সাক্ষাৎকার লাভ করে, তখন বুঝতে হবে যে তা অজ্ঞাত সুকৃতি বা নিজের অজান্তে ভগবত ভক্তি সম্পাদনের ফল। এবার বোঝা যাচ্ছে মনে হয় ক্লিয়ার, তাই না? সুকৃতি, সুকৃতি হচ্ছে আপনার ভগবত ভক্তি সম্পাদনের ফল। আমরা বলি না যে কেউ যদি ভালো কাজ করে তার কি হয়? পুণ্য হয়। খারাপ কাজ করলে পাপ হয়, স্বাভাবিক একটা হিসাব। কিন্তু ভগবত ভক্তদের ক্ষেত্রে বলা হয় তারা ভালো কাজও করেন না, খারাপ কাজও করেন না, তাহলে তারা কি করেন? আর তারা যে ভালো কাজ খারাপ কাজ না করে ভগবানের সেবা করছেন, তো সেবার ফলে কি পাচ্ছেন? তাই কিছু না একটা কিছু তো পাচ্ছেন। পাপ পুণ্য না পেলে কি পাচ্ছেন? কিছু না কিছু তো আছে। সেই জিনিসটাই হচ্ছে সুকৃতি বলা হয়। যে ভগবত ভক্তি যদি কোনোভাবে কেউ সম্পাদন করে, সেই সম্পাদন করার ফলে তার কিছু সুকৃতি জন্মায়, সেই সুকৃতির ফলে সে ভগবত ভক্তিতে এগিয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে সুকৃতি আমরা কিভাবে লাভ করি? কিছু তো আছে জেনে শুনে করছি, যেমন এখন আপনারা জেনে শুনে ভগবত ভাগবত পাঠ শুনছেন, গীতা শুনছেন, ভক্তি জীবন অনেকে পালন করছেন, জপ করছেন, প্রসাদ পাচ্ছেন, তাই না? ভগবানের সেবা পূজা করছেন। কিন্তু অনেকে আছে জেনে শুনে কিছু করছে না, কিন্তু তারপরও সুকৃতি পাচ্ছে। কিভাবে? সেগুলো হয়ে থাকে বিভিন্ন ভক্তদের সঙ্গ প্রভাবে। মনে করেন কেউ হয়তো কি বলে কখনোই তার ভক্ত হওয়ার কথা না, কিন্তু কোনো সাধু বা মহাত্মা তখন তাকে স্বীকৃতি দিতে পারে তার সঙ্গদানের মাধ্যমে, স্পেশাল কৃপা। সেটা কেন বলছি, প্রভুপাদকে একবার যখন পাশ্চাত্য দেশে ছিলেন, পাশ্চাত্যে তার শিষ্যরা জিজ্ঞাসা করছিলেন সুকৃতির কথা এরকম শুনে, আমরা যে ভগবত ভক্তি করছি তাহলে আমাদের নিশ্চয়ই পূর্বজন্মের সুকৃতি আছে, তার জন্য আমরা ভগবত ভক্তি করতে পারছি। তখন প্রভুপাদ বলছেন না, না মানে আমাদের সুকৃতি নেই, তাহলে আমরা কিভাবে ভগবত ভক্তি করছি? বলছে তোমাদের কোনো সুকৃতি নেই, তোমরা তোমাদেরকে আমি সুকৃতি প্রদান করেছি, যার জন্য তোমরা ভক্ত হয়েছ। কারণ তারা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে তো ভক্ত হওয়ার কথা না। যদি তাদের সুকৃতি থাকতো তখন কি হতো, তারা কোনো ভক্ত পরিবারে জন্মগ্রহণ করতো, অন্তত পক্ষে ভারতবর্ষে জন্মগ্রহণ করতো, তাই না? যেখানে অন্তত ভগবানের কার্যক্রম হচ্ছে, ভগবানকে মানুষ চেনে, এরকম জায়গায় জন্মগ্রহণ করেছে। এখন না আপনি বলতে পারেন সব জায়গায় ভগবান আছে, সব জায়গায় ইসকন আছে, সব জায়গায় মানুষ এখন ভগবানকে চেনে। কিন্তু প্রভুপাদ যখন পাশ্চাত্যে গিয়েছিলেন, প্রভুপাদকে তখন মানে ওরা জিজ্ঞাসা করতো কৃষ্ণ কেমন, কারণ তারা জানতো না কৃষ্ণ কিরকম দেখতে। তখন প্রভুপাদ বলতেন কৃষ্ণ এরকম, যে বর্ণনাগুলো একটু আগে বললাম, কি কি দেখে আপনি চিনবেন কৃষ্ণ। তখন বলতো কৃষ্ণ এরকম খুব সুন্দর, মাথায় ময়ূর পাখা, দেখতে শ্যামবর্ণ, তারপরে হাতে বাঁশি আছে, বাঁশি বাজায়, ত্রিভঙ্গ মুররি, তিনটা ভঙ্গ করে দাঁড়ায়। তো ওরকম বলে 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 তখন তাদের ভিতরে হৃদয়ে কৃষ্ণের ছবি সেট করেছে। এবং ওখানে যখন যে জগন্নাথ প্রথমে যে জগন্নাথ বিগ্রহ প্রথম প্রতিষ্ঠা করা হয়, সেই বিগ্রহটাও এসেছিল এইভাবে। ওরা চেনে না, তো হঠাৎ করে এরকম বর্ণনা দিয়েছে, দিয়ে দিয়ে শুনেছে জগন্নাথ এরকম। তো তখন সম্ভবত মালতী দেবী, প্রভুপাদের একজন শিষ্যা, একটা দোকান থেকে উঠিয়ে নিয়ে এসছেন বলরাম, বলরামকে। তো যখন বলরামের বিগ্রহ নিয়ে এসছেন, বলদেব, বলদেবের বিগ্রহ তখন নিয়ে এসছেন, বলছে প্রভুপাদ এটা কি কোনোভাবে আমাদের মানে এই সংস্কৃতির সাথে যুক্ত? তখন প্রভুপাদ দেখে তো সাথে সাথেই চিনতে পারলেন বলদেব। বলছে এনার সাথে আরো দুজন আছে, একজন হলুদ একজন কালো। বলে হ্যাঁ হ্যাঁ প্রভুপাদ আরো দুটো আছে, কিন্তু আমি একটা এনেছি, জলদি যাও ওই দুটো নিয়ে আসো। তখন ওই দুটো নিয়ে আসলে ওটা প্রতিষ্ঠা করা হয় সেখানে। তো আমাদের এজন্য আমরা মনে করি যে আমাদের সুকৃতি রয়েছে। তো অনেকের সুকৃতি থাকে, অনেকের সুকৃতি থাকে না। তো যাদের সুকৃতি থাকে তখন বোঝা যায়, তারা হচ্ছে অনেকে দেখবেন ছোটবেলা থেকে শ্রদ্ধালু থাকে, ধর্মকর্মের প্রতি মন থাকে, গীতা ভাগবত বা এরকম শাস্ত্রগ্রন্থের প্রতি শ্রদ্ধা, হয়তো ছোটবেলা থেকে পুজো অর্চনা করছে, গৃহের মধ্যে এরকম একটা পরিবেশ, তার এই জিনিসগুলো ভালো লাগে। বা একটু বড় হয়েছে পরেও তার ভক্তি শ্রদ্ধা আছে, সুকৃতির ফলে এই জিনিসগুলো হয়। কিন্তু যাদের সুকৃতি থাকে না তারা আসরিক ভাবাপন্ন, না শুনবো না, করবো না, হ্যাঁ বললেই হলো নাকি, এটা ওটা বিরোধিতা করবে। কিন্তু তখন কি ভগবত ভক্তের স্পেশাল কৃপাতে, ভক্তের কৃপাতে তারা ধীরে ধীরে সুকৃতি অর্জন করে। বোঝা গেল? সেটা এখানে বলছে অজ্ঞাত সুকৃতি বা নিজের অজান্তে ভগবত ভক্তি সম্পাদনের ফল। অজান্তে আমরা অনেক সময় ভগবত ভক্তি সম্পাদন করি, তাই না? এরকম হতে পারে না, যেমন মনে করেন রাস্তা দিয়ে কোনো ভক্ত যাচ্ছে বা আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে কোনো ভক্ত, হঠাৎ করে তার জল পিপাসা পেচ্ছে, জল পেল না, তখন আপনি হয়তো তাকে এক গ্লাস জল দিয়েছেন।
তাই না? আপনি সেবা করেছেন কোনো না কোনোভাবে, এরকম আমরা অনেক করি, তাই না? বা হয়তো দেখা গেছে ট্রেনের মধ্যে আপনি যাচ্ছেন, কোনো ভক্ত দাঁড়িয়েছিল, বৈষ্ণব বা ভক্ত দাঁড়িয়েছিল, আপনি তাকে দেখেও মাতাজি আপনি দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, বসুন। একবার এরকম আমার সাথে হয়েছিল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, পরে একটা প্রভু মানে একটা ইয়ে ছিল, দাদা ছিল ওখানে, ভক্ত না, কিন্তু আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখতে নিজে থেকে বলছে যে দিদি আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, বসুন। তো এরকম হয়তো কোনো না কোনোভাবে কখনো সে ভগবানের সেবা করেছে, বৈষ্ণবের সেবা করেছে, হয়তো সে নিজেও জানে না, কিন্তু ভগবান তার ফল ঠিক দেন। বুঝতে পারছেন? সুকৃতি। তো মৈত্র ঋষি এরকম কোনো না কোনো সুকৃতি লাভ করেছিলেন, কিছু করেছিলেন ভগবানের জন্য বা তার ভক্তদের জন্য। সে অজ্ঞাত সুকৃতির ফলে তিনি শুদ্ধ ভক্ত না হওয়ায়ও ভগবানকে দর্শন করতে পেরেছিলেন। বোঝা গেল? আশা করছি সুকৃতি সম্পর্কে মোটামুটি বুঝতে পারছেন। মোটামুটি আমরা যারা ভক্তি জীবনে আসি, বোঝা মনে করা হয় যে আমাদের কিছুটা সুকৃতি, হয়তো পূর্বজন্মে কিছু না কিছু ভালো কাজ করেছি, ভালো কাজের সুকৃতিটা রয়েছে। ভালো কাজ বলতে ওই যে পুণ্যকর্ম না, ভগবত সম্বন্ধিত কোনো কিছু করেছি। এরকম হয় না অনেক সময় দেখা যায় বাপ মরলে বলা হয় বাবা মা মরলে এক বছর একাদশী থাকো, তখন না চাইতেও একাদশী করতে হয় জোর করে। তারপর পনেরো দিন অনেক সময় ফল আহার করে অনেকে থাকে, বিষান্ন ফল, হয়তো কোনো ব্রত পড়ে যায়। আমরা নৃসিংহদেবের এরকম অনেক ব্রত শুনেছি যে হয়তো দেখা গেছে দুজন ঘুরতে গেছে, ঝগড়া লেগে গেছে, ওই দিন ছিল উপবাস বা তিথি, তো ঝগড়া লেগে তারা ওই দিন কিছু খায়নি এবং মনের অভিমানে ভগবানের কাছে বিচার দিচ্ছিল, ভগবানকে ডাকছিল, তো ভগবান সেটা গ্রহণ করে নিয়েছেন। তো এরকম ভগবান এত কৃপাময়, আমরা যদি একটুও ভগবানের জন্য কিছু করি, ভগবান সেটাকে পজিটিভভাবে সবসময় গ্রহণ করেন। তাই না? সে আমাকে ডেকেছে তো, তাই না? বলেন একটা কথা, উরুক হই গোবিন্দায় নমঃ, কোথা থেকে এসছে? এরকম একটা এরকম ঘটনা আছে, একজন ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল একটা ফুল নিয়ে, তো সে তখন কি করছে, ফুল নিয়ে যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ করে চোট খেয়ে পড়ে গেল। তো সে চিন্তা করলো যে পড়ে গেল, আমার হাত থেকে ফুলটা পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার আগে এর থেকে ভালো ওটা নয় ভগবানকেই দিলাম, ওম গোবিন্দায় নমঃ। ওটা তখন কি করলো, সে মনে মনে ভগবানকে নিবেদন করে দিল, ভগবানও সেটা গ্রহণ করলো। পরে যখন সে গেল জমালয়ে বিচারের জন্য, বলছে পাপের ফল ভোগ করবে না পুণ্যের ফল? বলে কি পুণ্য করেছি, পুণ্যের ফল ভোগ করি। বলছে তুমি ভগবানকে একটা ফুল দিয়েছিলে, সেই ফল ভোগ করবে? বলে হ্যাঁ, আমি তাহলে পাপ পুণ্যের ফলটা আগে ভোগ করতে চাই। কোথায় পাঠাবে? স্বর্গে? হ্যাঁ। তখন স্বর্গে গেছে, স্বর্গে গিয়ে যত বাগানের ফুল আছে সব বাগানের ফুল ফেলে ফেলে ছিঁড়ে ছিঁড়ে ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় ভগবানকে নিবেদন করতে শুরু করে দিল। যে ভগবানকে নিবেদন করে, যে একটা ফুল নিবেদন করেছি আমি, তাও নিজের ইচ্ছাই করিনি, অজান্তেই করেছি, তো তাই যদি আমার এত পুণ্য হয়, তাহলে আমি যদি ভগবানকে এত এত ফুল দিই তাহলে কত না কিছু হবে, তাই না? আরেকদিন শোনাবো আপনাদের যে ভক্ত, শুদ্ধ ভক্তের মহিমা কি। ঠিক আছে, আজকে এখানে রইল। নয় পর্যন্ত হলো না, দশ হলো না, দশটা দশ পর্যন্ত হয়ে গেল, দশ পড়ে দিই। তস্যানুরক্তস্য মুনের্মুকুন্দ প্রমোদ ভাবানত কন্ধরস্য আশ্রিন্যত মাম অনুরাগহাস সমীক্ষয়া বিশ্রময়ন্নুবাচ। শ্রী ভগবানের প্রতি অত্যন্ত অনুরক্ত মৈত্রেয় মুনি প্রসন্ন চিত্তে ভগবানের কথা শ্রবণ করছিলেন। তখন শ্রদ্ধায় তার মস্তক অবনত হয়েছিল। ভগবত কথা শ্রবণ পরায়ণ সেই মুনির সম্মুখে ভগবান মুকুন্দ অনুরাগ ও হাস্যযুক্ত দৃষ্টির দ্বারা আমার শ্রান্তি অপনোদন করে বলতে লাগলেন। তো কি বলতে লাগলেন উদ্ধবকে, সেটা আমরা কালকের ক্লাস থেকে এগারো থেকে পড়বো, আর এই শ্লোকটা হালকা একটু ব্যাখ্যা করে দেব। ঠিক আছে, তাহলে আজকে এখানে রইল। আর আমাদের প্রতিদিন ভাগবতম ক্লাসের পরে একটা কুইজ অনুষ্ঠান হয় প্রতিটা ক্লাসের উপরে। যদি কেউ নতুন থেকে থাকেন যে কুইজ অনুষ্ঠানে আমি যুক্ত হতে চাই, তাহলে মেসেজ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি মেসেজ করতে পারেন। ঠিক আছে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।